ভবে আছিন আপনাদের পাড়ায় বাড়ি সামনে বে রই ওলেগুது চলে যায় মনশির বাড়ি যায় কি ডাকি করবে না শুনাশুনা মা আমার বিটা ডবল বাইর সাইডে বে দেন না পদ্দা করি জানেন তো পদ্দা করি না আমি মেয়েদার ফুল পদ্দা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মে কোন ছেলে বন্ধু না ভাববি আপনার মেয়েরই তো দেখলাম কাসিং আছে ছেলে কি ও ভবে কোনে apne পাড়ায় বাড়ি সামনে বে মানসির বাড়ি যে কি ডাকি করবে শোনা শোনা আছে মা আমার বিটা আবার বাইরে টাইরে বেরোতে না পদ্মা করি নি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোন ছেলে বন্ধু নাই আপনার মেয়ের তো দেখলাম কসিং এসে আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন পাড়ার এই সামনার সাথে খোঁজ খোঁজ খবর রাখবে শোকে শোকে রাখবেন ভাবি সোকে শোকে রাখবেন কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে ছেলে ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যার পদ্দা করে ছেলে বেলের করাই পদ্মা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে হাইতে পাশের বাড়ি গেলাম ছেলে নাগের বাড়ি গেটই খুললো না ভাবি গেট কোন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুণা আমার হবে ভাবি আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ নাই কোনো লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ তার আগে বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে না তারপর বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা কোথায় পারে তো চলে জান তাও তাও কয় না আবার বসতেও কয় না দুনিয়া দুম নাম করলে এই করেছে সেই করেছে উনার ছেলে আমার ছেলে কি কম পড়াশোনা করেছে হ্যাঁ

বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবে তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কেন আমার বরের কাছে কতি পাচ্ছি না ভাবি সেদিন কেউ মাইট ক্ষতি হয় না কি মাড্ডা মেললো ভাবি ছেলেবিলের সামনে আসলে কতি গেলি পরে সে বলে আমার কাজের জন্য নাকি আমি মাইট খাইছি আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় আচ্ছা বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না কি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়েডারও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বরের ডেকে কয়েছে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি বাড়ি এসে কি মারডা মারলো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে পারে কই নে কই নে কারোর কাছে কই নে ভাবি আপনি আপন তো আপনার কাছে গেলাম ভাবলাম ওখানে বাড়ি কই গেটটা খুললো না ভাবি আমি তো বললাম না আল্লাহ দেখেছে আল্লাহ দেখেছে না ভাবিরা আল্লাহ দেখেছে সবাই হিসাব কে আল্লা নেবে না নেবে ভাবি নেবে ভাবি রান্না শেষ কি রান্লেন আঙাশ মাছের হাই ভাবি আমার বাড়ি তো বাবা ছেড়ে বলে গোছারা মুখিয়ে তোলেন না আমার বর আবার কি না হাত সে বেলা বলো দেখেন না মানে ওর মা তো কইয়ে বানায়নি আবার আমি আবার কই না আমার বর কিটা কি কেনছে কি খাচ্ছে তো বেলা আছে কিরা শোনবে কথা কেউ শোনবে না ভাবি তার কথা কি শোনে তা আর কথা কেউ শোনে না ভাবি আমি আবার কই মাছ মাছটা আমাকে আবার মুখিয়ে রোজে না ভাবি মানে ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দিলাম